উচ্চমাধ্যমিক ইতিহাস বিষয়ে পাঠ্য সিলেবাসে যতগুলো গ্রন্থ, আত্মজীবনী, স্মৃতিকথা রয়েছে সবগুলো আমরা একসাথে একটি ভিডিওর মধ্যে নিয়ে এসেছি। তাই আজকের এই ভিডিওটি ভীষণ গুরুত্বপূর্ণ ও স্পেশাল হতে চলেছে। আজকের এই ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো। তোমাদের ইতিহাস পাঠ্য বইয়ে যতগুলো গ্রন্থ রয়েছে, আত্মজীবনী রয়েছে, স্মৃতিকথা রয়েছে, সম্পূর্ণ তোমার কাছে ক্লিয়ার হয়ে যাবে এবং একটি ভিডিওর মধ্য দিয়ে নিয়ে এসেছি যাতে তোমাদের মনে রাখতে সুবিধা হয়। এবং এই ভিডিওটি যদি তুমি শেষ পর্যন্ত দেখো, একটু হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি কিন্তু পরীক্ষায় এক থেকে দুই নাম্বার হতে পারে, তিন নাম্বারও কমন পেতে পারো। কারণ বিগত বছরের প্রশ্নপত্র যদি তুমি অ্যানালিসিস করে দেখো, সেখানে তুমি নিশ্চয়ই দেখতে পাবে যে একটি বা দুইটি বা তিনটি, কোনো কোনো সময় তিনটি গ্রন্থ পরীক্ষায় এসে থাকে। তাই এই গ্রন্থগুলো কিন্তু তুমি কমন পাবেই পাবে। এই একটি ভিডিওতে ইতিহাস বিষয়ের তুমি সম্পূর্ণ গ্রন্থ, আত্মজীবনী এবং স্মৃতিকথা তুমি পেয়ে যাচ্ছ। তাই আজকের ভিডিওটি ভীষণ স্পেশাল হতে চলেছে এবং ভীষণ গুরুত্বপূর্ণ তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশের দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করো আমাদের নিত্য নতুন রকম নোটস, টিপস টিপ সবার আগে পাওয়ার জন্য। এরকম ভিডিও একমাত্র আমাদের এই চ্যানেলেই পাবে। তাই যদি তুমি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো চলো শিক্ষার্থীরা, দেরি না করে আজকের এই স্পেশাল ভিডিওটি শুরু করছি। প্রথমে রয়েছে কি দেখো, প্যারালাল মিথস এর লেখককে, উত্তর J F Bierlein. Next question, the new nature of history এর লেখক আর্থার মারউইক। ইতিহাসমালা, ইতিহাসমালা উইলিয়াম ক্যারি। পরবর্তী Rajabali, Mrityunjay Vidyalankar. Next, history of British India James Mill. Early history of India Vincent Smith. Economic history of Bengal Narendra Krishna Singha. আমি নেতাজিকে দেখেছি, এই যে এম, অর্থাৎ পাশে যে এম লেখা রয়েছে কেন, এটা কিন্তু ভিডিও শেষে তুমি বুঝতে পারবে। ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখো, এম লেখার বিষয়টি কি। ওকে, আমি নেতাজিকে দেখেছি, উত্তর Narayan Sanyal. Panchatantra Vishnu Sharma. Germanic mytho mythology Jacob Grimm. যদি তুমি পরীক্ষায় গ্রন্থ থেকে যেটাই আসুক তুমি কমন পেতে চাও, তাহলে অবশ্যই তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তুমি কিন্তু কমন পাবেই পাবে, কারণ এর বাইরে আর কোনো গ্রন্থ তোমাদের বই নেই। আমরা চেষ্টা করছি ইতিহাসের সম্পূর্ণ গ্রন্থগুলো একসাথে নিয়ে আসি। Okay, next, fall the fall of the Mughal empire Jadunath Sarkar. What is history E H Carr. Imperialism a study Hobson. Next, the high stage of capitalism Lenin. Poverty and unbeatable in India Dadabhai Naoroji. Varna Parichay, Kathamala, Bodhodaya, Byakaran Kaumudi, Upakromanika, Byakaran Kaumudi বা ব্যাকরণ উপক্রমণিকা, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা, সর্বসবিকার পত্রিকা এর লেখক Vidyasagar. Parthenon, Kaleidoscope, Gyananwesan, Enquirer, Bengal Spectator, Hindu Pioneer হচ্ছে ডিরোজিও। নেক্সট, জ্ঞানযোগ, রাজযোগ, পরিব্রাজক, বর্তমান ভারত, স্বামী বিবেকানন্দ। তুমি এটি অবশ্যই খাতার মধ্যে লিখে নিতে পারো, অথবা তুমি এই যে পিডিএফটি, এই পিডিএফটি প্রিন্ট আউট করতে পারো। তুমি পিডিএফটি অবশ্যই ডাউনলোড করতে পারবে, কিন্তু তার জন্য তোমাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে লাগবে কিভাবে তুমি ডাউনলোড করবে। ওকে, নেক্সট, কিন্ডার হাসু মার্চেন্ট, যেটা আঠারোশো বারো খ্রিস্টাব্দে লেখা হয়েছিল, কে লিখেছিলেন? জেকব গ্রিম ও উইলিয়াম গ্রিম। বুড়ো আংলা অবনীন্দ্রনাথ ঠাকুর, যতদূর মনে পড়ে, উত্তর জ্যোতি বসু। ছেড়ে আসা গ্রাম, উত্তর দক্ষিণারঞ্জন বসু। এই এম এর অর্থগুলো তোমরা বুঝতে পারবে, ভিডিও শেষ পর্যন্ত দেখো। উদ্বাস্তু শ্রী হিরণময় বন্দ্যোপাধ্যায়, আমি সূর্য সেনের শিষ্যা আশালতা সরকার, একাত্তর বৎসর সুফিয়া কামাল। ওকে, জীবনের জলসাগর মান্না দে, সেদিনের কথা Manikuntala Sen, the Indian struggle Subhash Chandra Bose, an autobiography Jawaharlal Nehru, history of Hindustan Alexander Dow সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে রচনা করেন। Okay, next Annals and Antiquities of Rajasthan James Tod, Annals of Rural Bengal William Hunter, Cambridge History of India Dot Will, Nadia Kahini Kumuthnath Mallick. Next Economic History of India doctor Ramesh Chandra Majumdar, Sirajuddaula Bajra Sengupta, এখানে বজ্রসেন হবে, the cold war Walter Lippmann, Sangbad Kaumudi Tuhfatul Muaddin একশ্বরবাদীদের প্রতি বেদান্ত গ্রন্থ, গৌড়ীয় ব্যাকরণ মিরাজুল আকবর, যার লেখক Raja Rammohan Roy. Okay, next Indian Mirror পত্রিকা কেশবচন্দ্র সেন, চিন্তামণি সতীহিতবোধিনী সত্যবাদী বীরেশলিঙ্গম, সত্যার্থ প্রকাশ ও বেদভাষা Swami Dayananda Saraswati. Okay, next Gulamgiri Bibekadhini Jyotiba Phule, on the origin of species Charles Darwin, the struggle is my life Nelson Mandela, finance capital most important, এগুলো কিন্তু বিগত বছরের পরীক্ষায় এসেছে, যাচ্ছে দু হাজার পনেরো থেকে দু হাজার তেইশ পর্যন্ত যে গ্রন্থগুলো পরীক্ষায় এসেছে সেই গ্রন্থগুলোও কিন্তু তুমি এই ভিডিওটির মধ্য দিয়ে পেয়ে যাচ্ছ। The wealth of nations Adam Smith, neo colonialism the last stage of imperialism Nkrumah, most important এটি। Next history of modern India Bipan Chandra, the history of Bengal Jadunath Sarkar, Nabanna Bidhan Bhattacharya, Ashani Sanket Bibhutibhushan Bandyopadhyay, Manvantar Tarashankar Bandyopadhyay. Next the Indian Musalman W W Hunter, Anandamath Bankimchandra Chattopadhyay, the discovery of India Jawaharlal Nehru, India wins freedom Maulana Abul Kalam Azad. Okay, তো আজকের ভিডিওটিতে এই যে গ্রন্থগুলো বলা হলো এই গ্রন্থগুলো আশা করি তোমরা বুঝতে পারলে, একসাথে রয়েছে, তোমাদের পড়তে সুবিধা হবে, অবশ্যই তুমি লিখে নিতে পারো অথবা তুমি পিডিএফটি ডাউনলোড করে নিতে পারো। এবারে বলি যেগুলোর পাশে এম দিয়ে লেখা রয়েছে, এম লেখা রয়েছে, এর অর্থ হচ্ছে মেমোরি, মেমোরি মানে হচ্ছে স্মৃতিকথা। এই যে এম, এম এর অর্থগুলো স্মৃতিকথা, অর্থাৎ এগুলি স্মৃতিকথার মধ্যে পড়ে। ওকে, আর ভিডিওটি অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবে। পিডিএফটি ডাউনলোড করার জন্য তোমাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করতে লাগবে, ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করলেই তুমি সেটি ডাউনলোড করতে পারবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত পড়তে থাকো, জানতে থাকো এবং অবশ্যই আমাদের পাশে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তুমি বন্ধুদের মাঝে শেয়ার করো।